আমাদের ছিল ধুলো মাখা একখানা ছোট গ্রাম আমাদের ছিল কাল বৈশাখী লিচু আর কালো জামা স্কুল সৈশাখী ছিল রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ পৃথিবীর কবি নেই তাতে সংশয় নজরুল নিয়ে তবু কেন আজও এত বিভ্রম হয় কেউ বলে তিনি পারের কবি কেউ কেউ বলে তিনি বিদ্রোহী কবি কেউ বলে কবি ধর্মের সাম্যবাদের পুরোহিত তিনি মানুষের যত কর্মের

দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে